বসু দেখান দেখান কে উড়ে
খালি মাছ কাটা দেখেন আমারে।
ভাই কারাকারি করে।
আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছ দেওয়ার কথা 4 দিন ধরে আপনার মাইক মেরে সকল জায়গায় জানিয়ে দিছে। তো জায়গাটি হচ্ছে সদরপুর বিশ্ব জাকির মঞ্জিল, এই স্কুলে, এই হাই স্কুলে। তো অনেক লোকজন দেখুন এই জায়গায় খাড়া। তো আপনাদেরকে সামনে দেখাবো কে কে মাছ পেল কি না পেল আর কেমন ছিল আজকের এই জায়গাটির মাছ দেওয়ার কথা বলে কি হলো। তো আমি এখন স্কুলটি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। তো কে কোথা থেকে ভিডিওতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এক লাইনে মেয়েরা, আরেক লাইনে ছেলেরা, নারী পুরুষ দুটি লাইন এবং কি তিনটি লাইন হয়েছে। তো ভিডিওটি দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। অনেক মানুষ অসুস্থ হয়ে যাইতেছে এই গরমে, মাছ দেওয়া ছাড় কথা।
কাঠটা দিয়ে
কাকা মাছ কেডায় পাইছেন নি? এটা দেখেন আমারে।
তিনটা পাইছিলাম, এই যে ওখানে একটা পাইছি।
ওরারের মধ্যে তারপরে একটা পাইছেন।
হ্যাঁ, পাড়াবাড়ি করে হাতের থেকে কাইটা লয়ে গেছে গা।
দেখি কাকা মাছটা দিয়ে একটু দেখেন তো আমাকে।
বসু দেখান দেখান কে উড়ে
খালি মাছ কাটা দেখেন আমারে।
ভাই কারাকারি করে।